আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রূপা, একদম পুরনো রূপা, এটাকে ঝকঝকে পরিষ্কার করে ফেলবো। এর বয়স আনুমানিক 30 বছর হয়ে গেছে। এই যে ছোট বাজুটা দেখতে পাচ্ছেন, এটার বয়স আমার ছোটবেলার, মানে 29 বছর। ক্যামেরা কেমন লাগছে জানি না, কিন্তু বাস্তবে একদম কালো কুচকুচে হয়ে গেছিলো। আমি এই যে দেখুন নিয়ে নিয়েছি সোডা, এটা একদম সোডা যেটা কাপড় পরিষ্কার করে। আর এটা হচ্ছে বাসায় রাখা যেই আমরা সাধারণ নর্মাল জামা কাপড় ধুই সেই হুইল পাউডার। আমি গরম পানির মধ্যে এটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ জাল দিতে হবে। দিয়ে দিলাম। এখন এই যে ফেনাটা হয়েছে, এর গায়ে কালো কালো ময়লাগুলো ভেসে উঠছিল, কিন্তু এখানে বোঝানো যাচ্ছে না। পানিটা একদম কালো হয়ে গেছে। এটাও অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমি আরও কিছুক্ষণ রাখবো। জাল বন্ধ করে আমি ঢেকে রেখে দিয়েছি। 5 মিনিট পরে আমি এটা করছি, তুলে নিচ্ছি। এখন না ব্রাশ করলেও হয়, কিন্তু তারপরেও আমি একটু ব্রাশ করে নেব। একদম ঝকঝকে হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এটাকে সুন্দর করে এখন আমি ব্রাশ করে নেব, যাতে আর একটু ঝকঝকে তকতকে দেখায়। বাজুটা একদম সাদা হয়ে গেছিলো, তাও আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এই যে পানিগুলো কালো, সবই হচ্ছে গিয়ে এই ময়লাটা। আমার বিল্লুরাও এসে এখানে দেখছে আমার কাজ। ওরা কীরকম করতেছে, ওদেরও কৌতূহল এটা কি। ওরা যাই করে তাই আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি ওদেরকে অনেক ভালো।